So hello everyone, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি রোদের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর কোথায় গেছিলাম, কেন গেছিলাম, এই দেখো এখানে হচ্ছে বিড়ির কাজ আছে। অগত্যায় পড়ে আবার বিড়ির কাজটা আনতে হলো, কারণ খুব কষ্ট হচ্ছিলো বাড়তে, তাই বন্ধ করে দিয়েছিলাম। কিছু করার নেই, আবার আনতে হলো। তোমরা তো জানোই যে বরের কাজ নেই, কর্ম নেই, তো কি করা যাবে বলো? হেসে হেসে বলছি না, কি নির্লজ্জ আমি সত্যি, তাই কিছু করার নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকায় রোদের মধ্যে না আমি আর ভিডিও করতে পারছি না। প্লিজ বন্ধুরা, এত কড়া রোদ দিয়েছে না, ধারণার বাইরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে। আর এখন গিয়ে বিড়ি পাতাগুলো দেখাবো তোমাদের, চলো।
সো গাইজ দেখো, এখন আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই তো আমার বসার কোনো মতে জো নেই, কারণ বাড়িতে প্রচুর পরিমাণে কাজ জমে আছে। তো এখানে এসে আমি বরমশাইকে বলেছি তুমি উনুনটা ধরিয়ে দাও, ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে বোতলে জল ভরে আমি ফ্রিজে দিয়ে দিচ্ছি। আর ফ্রিজ থেকে কুমড়ো বার করে নিলাম। আর এখানে আছে হচ্ছে কি পেঁয়াজ আর আলু। আমি এগুলো সব এখন ঝটপট করে কেটে নেব, কারণ আজকে বেশি কিছু রান্না হবে না। উনুনে রান্না করতে এত কষ্ট হচ্ছে, বাইরে মানে রান্না করছি কখন বৃষ্টি আসবে, এবার কখন রোদ উঠছে না, মানে ভীষণ মুশকিল হয়ে যাচ্ছে। আর ঘরে রান্না করলে কি হচ্ছে, পুরো ঘরটা ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, সবার মানে ঘরে থাকার জো হয়ে যাচ্ছে, যে কাশি হচ্ছে, বাবান সোনা বলছে চোখ পুরো একদম বন্ধ হয়ে আসছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখানে কুমড়ো, আলু আর পেঁয়াজটা ঝটপট করে কেটে নিই, এরপরে আবার ডাল বসাতে হবে, রান্না করতে হবে, অনেক চাপ আছে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। দেখো আমি ভীষণ ভীষণ কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি না দেখো অনেকটাই খারাপ লাগে। তোমরা অবশ্যই আমাকে বলবে কোনটা আমার ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে, তবেই তো আমি ভুলটা শুধরানোর চেষ্টা করব। প্লিজ বন্ধুরা তোমরা সবাই ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। আর লাইফস্টাইল ব্লগ ছাড়া মানে ব্লগে এগুলো ছাড়া আর কী দেবো বলো, বাড়ির কাজকর্ম আমি যতটা পারি চেষ্টা করি অন্য কিছু দেখানোর জন্য তোমাদেরকে। তো দেখো এখানে ভাতটা হয়ে গেছে আর ডালটাও আমি চাপিয়ে দিয়েছি। ভাতটাও উবুর দিয়ে নেব আর ডালটাও কাঠে, মানে উনুনে না, উনুনের কাজটাতে বসা যাচ্ছে না, এত ধোয়া হচ্ছে, একবার জাল ঠেলে দিয়ে আবার একটু সরে যেতে হচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম, কি আর করা যাবে বলো।
সো গাইজ দেখো এই পেঁয়াজগুলো মানে পচা পচা এনেছিল, বাপি বেছে বেছে কত সুন্দর করে রেখেছে। আর এগুলো হচ্ছে সেই মানে বাছা আলু, এগুলো আজকে ভাজা করব, কারণ এগুলো তরকারিতে খাওয়া যাবে না, সব ছাগলের জন্য এনেছিল, তাই বেছে বেছে বাপি এই পেঁয়াজ আর আলু দুটো রেখেছে। তো চলো এগুলো কেটে নিই, অর্ধেক কেটেছি তোমরা দেখতেই পেলে। আর ওদিকে উনুনে রান্না বান্না হচ্ছে।
তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, ডাল চাপিয়ে দিয়েছি আজকেও। তো ডাল রান্না হবে, ডালের সাথে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আর ভাত উপরে উপর দিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে কেটে নিই, নাহলে ডালটা এক্ষুনি আবার হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এত কষ্ট করে রান্নাবান্না করতে হচ্ছে বন্ধুরা, কি বলবো আজকে।
তো দেখো এখানে আমার ডালটা হয়ে গেছে, আর এখানে ডালটাকে আজকে ভালো করে ঘুটে নেবো। অন্য অন্য দিন আমি ডালটা না ঘুটি না, বেশ ওই আধ ভাঙা আধ ভাঙা ডাল থাকে ওটাই রান্না করি, কিন্তু আজকে পুরো অন্যরকমভাবে রান্না করব। আজকে আমি পুরো ডালটাকে পুরো একদম ঘুটে ঘুটে পুরো মিহি করে দেবো, যাকে বলে আর কি মিক্সির মতন। তো অতটা হবে না, তবুও চেষ্টা করব। তো চলো এখানে আমি ডালটা ঘুটতে থাকি, আর তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও প্লিজ বন্ধুরা। তোমরা সবাই কিন্তু সাপোর্ট করো। বারবার এই একটা কথা আমি তোমাদেরকে বলি, কারণ আমার সত্যি কথা ভীষণ কষ্ট করে ভিডিও করি আর অনেক দিন ধরেই করছি, কোনো সাকসেস পাচ্ছি না। প্লিজ তোমরা সবাই এবার আমাকে সাপোর্ট করো। এইবার আমি লাস্ট চান্স নিয়েছি যে এবার হলে হবে, নাহলে আমি ইউটিউব ছেড়েই দেবো, আর কখনো ইউটিউব করবোই না। তো চলো ডালটা এবার জল দিয়ে দিয়েছি।
সো গাইজ দেখো আজকের ডালটা একটু অন্যরকমভাবে করব, তাই এখানে দিয়ে দিয়েছি টমেটোর আর কাঁচা লঙ্কা। তো ডালটা ভালো করে জালও দিয়ে দিচ্ছি, দেখো এবার ফুটেও যাবে। আমি কোন দিকে যাব বলো? ওই দিকে ছেলে গেছে স্নান করতে, এই দিকে তোমাদের দেখাচ্ছি, এদিকে এখনো সব কোটাকাটি বাকি আছে, এদিকে ডাল হচ্ছে। তোমাদের দাদাভাই চলে গেছে ঘুরতে। আমি কি করবো বলো, কোন দিকে যাব? সবাই বলো না কাজ কি করে কমপ্লিট তোমার হয় না। তো এদিকে কাটাকাটি করব না উনুনে জাল দেবো না ছেলেকে স্নান করাবো, বলো কোনটা করব? তোমরাই বলে দাও আমাকে, বলো।
ওদিকে আমার ডাল রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আলুটা মানে ভেজে নেবো। আজকে হচ্ছে পেঁয়াজ আলু ভাজবো, ওই জন্য আলুটা একটু মোটা মোটা করে কেটেছি। তো অলমোস্ট আমার রান্না বান্না প্রায় হয়েই গেছে, সেরকম আর বেশি মানে দেরি নেই, কিন্তু বেলা অনেক বেজে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। এক উনুনে রান্না করতে করতে না অনেক বেলা হয়ে যায়। গ্যাসে হলে যেমন আমি দুটো কড়াইতে চাপিয়ে দিই, সেটা হচ্ছে না। আর উনুন একবার ধরছে একবার নিভে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর খড়িগুলোও না, কাঠগুলো হালকা ভিজে হালকা শুকনো, মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে রান্না করতে। কী করবো কিছু করার নেই।
তো দেখো আজকে আমাদের রান্না হয়েছে ধনেপাতা টমেটোর দিয়ে ডাল, পেঁয়াজ দিয়ে, দেখো ঠিক আছে। তো আর ওগুলো খাবে না, তার জন্য একটুখানি ডাল নিচ্ছি। আর হয়েছে দেখো এখানে আছে পেঁয়াজ আলু ভাজা, ডিম সেদ্ধ বাবানের, আর এখানে আছে কুমড়ো ভাজা আর আলু ভাতে। তো এখানে বাগান শোনার জন্য কুমড়ো ভাজা নিয়ে নেবো।
ডিম সেদ্ধটা। তো চলো বাবানকে এবার ভাতটা খাইয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে।
রান্নাবান্নার পরে উনুনের উপর চাপিয়ে দিয়েছি গোছা খানেক কাঠ। কেন জানো তো? কারণ ওগুলো শুকনো করতে দিয়েছি, তাপে তাপে অনেকটাই শুকিয়ে যাবে, যেহেতু হালকা হালকা ভিজে আছে। আর আজকে হচ্ছে গিয়ে বরমশাইকে বললাম যে তুমি কতগুলো কাঠ ভেঙে দাও, একদমই দিল না, চলে গেল মুখটা ঘুরিয়ে। তো কি করব, নিজেকেই করতে হবে। রান্নাটা যেহেতু আমাকে করতে হয়, কাজটাও তো আমাকেই করতে হবে না। কারোর ভরসায় কিংবা কারোর আশায় যদি আমি বসে থাকি আমার সেই কাজটা কখনোই হবে না। আর আমি সেইভাবে বসে থাকার মেয়েও নয় যে অন্যের ভরসায় বসে থাকবো, সে আমার কাজটা কখন করে দেবে তখন হবে, একদমই নয়। আমি নিজের কাজ নিজে করে নিতে বেশি পছন্দ করি, কারণ আমার ঝটপট কাজ, সে কখন করবে তার সেই মানে আশায় বসে থাকলে আমার তো কাজটা দেরি হয়ে যাবে। তো এখানে আমি ওই জন্য ঝটপট চলে আসলাম কাঠ ভাঙতে। আর এই কাঠগুলো হচ্ছে যখন সেই ফ্যাক্টরি পরিষ্কার হচ্ছিলো, গাছপালা কাটাকাটি করছিল, সেই তখনকার কাঠ এগুলো। সেই তখন আমি কেটে রেখেছিলাম, মানে ভেঙে জোগাড় করে গুছিয়ে রেখেছিলাম, সেই কাঠগুলো এখন কাজে লাগছে। কাঠে একদমই রান্না করা হয় না, যেহেতু আমার বাড়িতে উনুন নেই, আর বাইরে যে উনুনটা ছিল সেটা বৃষ্টিতে ভেঙে গেছে, শীতকাল আসলে আবার করব। তো সেই জন্য মানে কাঠে সেরকম একটা রান্না করা হয় না, যখনই গ্যাস শেষ হয়ে যায় তখনই হচ্ছে মামিদের উনুনটা নিয়ে রান্না করা হয়। এবার ভাবছি নিজেও একটা উনুন কিনে নেবো। তো দেখো কাঠগুলো ঝটপট ভেঙে এখানে আমি হালকা রোদ বেরিয়েছে, রোদেও দিয়ে দিলাম যাতে একটুখানি শুকিয়ে।
সো গুড ইভিনিং বন্ধুরা, আর এখন প্রায় 7টা 7:30টার মতো বাজে। সারাদিন কারেন্ট ছিল না, ভিডিও করতে পারিনি। তো এখন যাচ্ছি একটু রাস্তায়, কাঁচিটা শান দিতে দেওয়া আছে সেটাই আনতে যাচ্ছি। তো বিড়ি পাতা কাটতে গেলে তো আমাকে কাঁচি লাগবে। তো চলো আমরা সপরিবারে এখন একটু রাস্তায় যাচ্ছি, আর একটু দরকার আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এসে তোমাদেরকে দেখাচ্ছি আমি কতটুকু কাজ এনেছি আর কিভাবে পাতাটা কাটবো, এসে তোমাদেরকে দেখাবো। তো চলো তাড়াতাড়ি আসো। সো গাইজ, আমরা বৃষ্টির মধ্যে আমি হচ্ছে বাবান সোনার ছাতাটা নিয়েছি, আর ওরা দেখো কোথায়। আসো তাড়াতাড়ি আসো। তো আমি বাবান সোনার ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর ওদের দুজন বাব্বাটাকে ওই ছাতা দিয়েছে। ও হাই করে দাও।
Hi.
তো চলো আমরা এখন বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে বেশ অন্ধকারে হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
Hello somebody help.
দাঁড়াও দাঁড়াও, হাম্পি দেবো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। তো রাস্তায়ও আমরা এরকম করি, ভাবো তোমরা, দুঃখের মধ্যেও খুশি খুশি হয়ে চলে। সো গাইস,
সো গাইজ, এসেই চা খেতে বসে গেছি, মানে বাজার থেকে চলে এসেছি। আর এই দেখো এখানে চা হচ্ছে, তো চা হচ্ছে, যা অবস্থা কি বলবো। আর এখানে চা হচ্ছে, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো কাঁচিটা পুরো শান দিয়ে নিয়ে এসেছি, দেখেছো তো, পুরো শান দিয়ে নিয়ে এসেছি। এবার হচ্ছে পাতা কাটবো, মানে ভাতটা হয়ে গেলে পাতা কাটবো। আর বাবান সোনা ঘুমিয়ে পড়েছে, আর ঘরগুলো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর রাত্রেবেলা সেরকম কিছু করব না, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর সকালে ডাল আছে, পেঁয়াজ আলু ভাজা আছে, এই দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মানে কি করি।
সো দেখো গাইস, অনেক দিন বিড়ি বাঁধা হয় না, বিড়ি বাঁধা মানে কুলোটার অবস্থা দেখো, আর ন্যাকড়াটার কি অবস্থা দেখো। আর দেখো কুলোটা একটু কত তামাক ছিল, এই কুলোটা কালকে থেকে সুন্দর হয়ে সাজবে। এই কুলোটা কালকে আমি পরিষ্কার করব বেশ সুন্দর করে, আর আজকে এরকম থাক। তো চলো দেখাই তোমাদেরকে কতটা পাতা এনেছিলাম আর কতটা তামাক। বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি, সেই সকালে বলেছিলাম যে আমি কতটুকু কাজ এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আর এটা হচ্ছে তামাক আছে, আর এটা হচ্ছে পাতা, এক ব্যাগ পাতা। নিচ করে পাতাটা দেখাও, পাতাটা হেভি হয়েছে। তো দেখো সব ঢাললাম না, কারণ এগুলোকে বলে চটি পাতা, যে সব ঢাললাম না কারণ এখন আবার গোছাতে হবে। তো এগুলো এখানে আছে 2000 কাজ আছে, এই 2000 যদি আমি বানতে পারি পাবো 370 টাকা। তো যদি 2000 পুরোপুরি না হতেও পারে, কারণ অনেক ফাটা পাতা থাকে, অনেক কালো পাতা থাকে। তো চলো, আর তামাকটা তো তোমরা সবাই জানো, দেখো তামাক আর কি দেখাবো, তামাক আর দেখানোর মতো কিছুই নেই। আর সুতো দিয়েছে, সাদা সুতো দিয়ে প্যাকেট করতে বলেছে, আর একটা কি সবুজ সবুজ সুতো দিয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটি ব্লগের সঙ্গে। আর আজকে যেহেতু কাজ নিয়ে আসলাম, আজকে ওই জন্য কোনো কাজ বাজ করিনি, কাল থেকে আমি কাজ স্টার্ট করব, তোমরা ব্লগে দেখতেই পারবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, রাত প্রায় 11টা বেজে গেছে, কাজ করতে করতে কোনো সময় পাইনি। তো চলো টাটা।